তোমার টাকা চাই না রোজগার, বাড়ি যেয়ে ভাত খাওয়া।
আরে সেই ছোটবেলা থেকে তোদেরকে মানুষ করলাম, আর আজকে দশ টাকা চা চলে তোরা এরকম করছিস।
শুধু টাকা টাকা।
বেটা শামীম রে দাঁড়া,
কি হলো বলো, আমার টাইম নেই, এখন স্কুল যেতে হবে।
কতদিন থেকে খুব কাশি, একটা সিরাপ নিবো, একশোটা টাকা দিয়ে দে।
রাত দিন শুধু টাকা টাকা টাকা, মরতেও পারে না। টাকার গাছ আছে নাকি আমার কাছে? টাকা পয়সা দিতে পারবো না।
এই স্বামী দাঁড়াও, কথা আছে।
হ্যাঁ মেম্বার সাহেব বলেন।
ওই তোমার আব্বাকে খুঁজে পাচ্ছি না, তোমার আব্বা কই?
না মেম্বার সাহেব আমি জানি না, কেন কিছু বলছিলেন নাকি আব্বাকে?
হ্যাঁ, ওই তোমাদের যে চার বিঘে জমিটা আছে, ওই জমিটা নিয়ে বাবুদের সঙ্গে যে খিচিবিচিটা চলছিল, বাবুরা তো জমি ছেড়েই দিয়েছে, সে কাগজটাও পাওয়া গেছে, সে কাগজটা দিব তোমার আব্বাকে, তাই খুঁজছি।
কি বললেন, চার বিঘা জমি আব্বা? ঠিক আছে মেম্বার সাহেব, আব্বাকে আমি দেখছি, দেখে আপনার কাছে পাঠাচ্ছি, ঠিক আছে?
আরে তোমার আব্বাকে খুঁজে পাচ্ছি না, তোমার ভাইকেও বললাম, তাও বলতে পারলো না, কোনো খবরই পেলাম না এখনো।
কেন কি হয়েছে?
তোমার আব্বা সেই চার বিঘে দাগ ডালিয়ে বাবুদের সঙ্গে গন্ডগোল চলছিল, সেটা বাবুরা ছেড়ে দিয়েছে, সেই সম্পত্তিটা কাগজও দিয়ে দিয়েছে, সেটা তোমার আব্বাকে বলার লেগে খুঁজছি।
চার বিঘে জমি? ঠিক আছে, আব্বাকে যে বলছি।
আমার জয়ের ছেলে ছিল, ভালো ছিল, চলে গেল, মরে গেল।
আব্বা তুমি আমাকে ছেড়ে চলে গেলে আব্বা গো, আমি থাকবো কি করে আব্বা? আমাকে ছেড়ে চলে গেল আব্বা।
কান্দিস না, চুপ কর। আব্বা সাথে কি হবে, চল জমি গুলো ভাগ করে নিয়ে গে।
তো তাহলে জমি গেল ভাগ করলি, ঠিকই বলেছিস।
তোমরা কোন জমির কথা বলছো?
আরে মেম্বার সাহেব আপনি ওই যে আব্বা চার বিঘা জমিটা আছে সেই জমিটা।
হ্যাঁ, ভুলের সাগরে আছো তোমরা। ওই জমি তোমার আব্বা মরার আগে মাদ্রাসার নামে লিখে দিয়েছে।
কি বলছেন আপনি?
কি ব্যাপার হয়েছে ভাই, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? শোনো, জীবনটা কষ্টের, হাজার রকম কষ্ট থাকবে, তাই বলে এইভাবে সুসাইড করতে হবে?
মেম্বার সাহেব, আর এই জীবন নিয়ে পাচ্ছি না, তাই এই সিদ্ধান্ত নিয়ে ফেলেছি।
আজ কি হয়তো বলো তো, আমি সময় মতো না আসলে আমি তোমাকে খুঁজতে খুঁজতে এখানে এসেছি। চলো আমার সাথে। কত বড় একটা দুর্ঘটনা ঘটাতে গেলা তুমি। তোমার সাথে আমার এমার্জেন্সি কথা আছে, আসো তো তাড়াতাড়ি। লেও, সকাল থেকে মনে হয় কিছু খাওনি, লেও জিলাপি লাও।
আমি খাবো না, আপনি আমাকে বাঁচালেন কেন?
তোমার যে ওই চার বিঘে জমি নিয়ে বাবুদের সঙ্গে গন্ডগোল ছিল, ওই জমি বাবুরা ছেড়ে দিয়েছে, ওই জমি এখন তোমার। আর তোমার কাগজপত্র আমি নিয়ে এসেছি, তাই তোমাকে আমি খুঁজতে খুঁজতে যে ওখানে পেয়েছি।
জমিটা পাওয়া গেছে না?
শোনো, বেটাদের লাহারে থাকবে না, ওই চার বিঘে জমি কন্ট্যাক্ট দিয়ে যাও গা, দিয়ে যতদিন বাঁচবা ভালো মন্দ খাও।
ঠিক আছে মেম্বার সাহেব, আমি বেটাদেরকেও সাইজ করব।
এই দেখো, এতে সব কাগজপত্র আছে, দেখে নিও।
আব্বা মরলো, কিন্তু এত ইমান খারাপ করে মরলো।
ইমান খারাপ করে মরেনি, তোমার আব্বা ঠিকই ইমান করে মরেছে। তোমরা যা জানোয়ার ছেলে, তোমাদেরকে জমি দেয়নি, মাদ্রাসার নামে দিয়েছে, এটাই ওর ভালো ইমান করেছে। তুমি আমাকে গরম করছো, কোনোদিন বাপকে ঠিকঠাক খেতে দিয়েছো? আর তুমি কথা বলছো, তোমার মতো জানোয়ার ছেলে তার হয় না। তোমাকে পড়াশোনা করাতে দু বিঘে সম্পত্তি চলে গেছে লোকটার, চাকরি পেয়ে বউ নিয়ে চলে গেল শহরে। লোকটা যে খেতে পায়নি, চেয়ে চিনতে খেয়ে এইভাবে মরেছে, কোনোদিন খোঁজ নিয়েছো লোকটার? এই চার বিঘে সম্পদ না থাকলে তোমরা মনে হয় দেখতেও আসতে না।
মেম্বার সাহেব, চাচাকে আমরাই দাফন করব, খাটিয়াটাকে ধরতে দেবো না। তোমরা কি বলো? লাস্ট পর্যন্ত সবই হারালাম। আরে ভাই, বাপের খাটিয়াটা ধরার সুযোগ পেলাম না।
তোমার মতন ছেলে এইরকমই সাজা হওয়া উচিত। দাঁত থাকতে দাঁতের মর্যাদা বোঝে না। এই বাপ চলে গেলে সে কিরকম অবস্থায় থাকে সে ছাড়া আর কেউ বলতে পারবে না। বাপ চলে গেলে বাপ আর ফিরে পাবে না। তো ভিডিওটা আমাদের ভালো লাগলে সবাই মিলে Like, comment, share.
লাইক শেয়ার।